মঙ্গলবার গঙ্গারামপুরের উন্নয়ন নিয়ে একাধিক দাবির কথা তুলে ধরল গঙ্গারামপুর নাগরিক কমিটি। মঙ্গলবার রাত্রি আটটা নাগাদ এক সাংবাদিক বৈঠকে এই দাবি জানান কমিটির কর্মকর্তারা। কাদিহাট প্রাথমিক বিদ্যালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর নাগরিক কমিটির সভাপতি সহ অন্যান্য কর্মকর্তারা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কমিটির পক্ষ থেকে জানানো হয়, শহরের পরিকাঠামো, স্বাস্থ্য পরিষেবা, সড়ক উন্নয়ন, পানীয় জল ও বর্জ্য ব্যবস্থাপনার মতো একাধিক গুরুত্বপূর্ণ ইস্যুতে দ্রুত পদক্ষেপ গ্রহণের দাবি জানানো হয়েছে রাজনৈতিক দলগুলোর কাছে। কমিটির সভাপতির বক্তব্য অনুযায়ী গঙ্গারামপুর শহরের নাগরিকদের বহুদিনের অভাব অভিযোগ এবং প্রয়োজনীয় চাহিদাগুলো নিয়ে আমরা একটি সুসংগঠিত দাবিপত্র তৈরি করেছে, সেটি আমরা সমস্ত রাজনৈতিক দলের কাছে পাঠাচ্ছি। নির্বাচনের সময় যে প্রতিশ্রুতি দেওয়া হয় তা যেন বাস্তবে রূপ পায়, সেই প্রত্যাশাতেই এই পদক্ষেপ। সাংবাদিক বৈঠকে আরও জানানো হয়, দাবি মানা না হলে ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে নাগরিক কমিটি। এদিন নাগরিক কমিটির তরফে শ্রীদাম মুর্মু কি বলেছেন শুনে নেওয়া যাক।
নমস্কার, আমি শ্রীধর মুর্মু, গঙ্গারামপুর নাগরিক কমিটির সভাপতি। আমাদের গঙ্গারামপুর নাগরিক কমিটি কতগুলো বিশেষ উদ্দেশ্য এবং বাইলর উপরে ভিত্তি করে গঠন করা হয়েছে। এই দুই হাজার পঁচিশেই এটি গঠন হয়েছে। যে কোনো গণসংগঠনের কিছু দিক থাকে, যে দিকগুলো আমরা আমাদের গণসংগঠনেও রেখেছি। আমাদের এই সংগঠনটি গঙ্গারামপুর পৌরসভা, গঙ্গারামপুর ব্লক এবং গঙ্গারামপুর থানা এগুলোকে কভার করার জন্য আমাদের এই বিস্তৃতির উপরে আমরা কাজ করতে চাই। তো প্রথমেই বলে রাখি, গঙ্গারামপুর নাগরিক কমিটি একটি সম্পূর্ণ অরাজনৈতিক, ধর্মনিরপেক্ষ এবং অলাভজনক একটি গণসংগঠন। এটি ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে। গঙ্গারামপুর শহরবাসী তথা থানা এলাকার যারা আছেন তাদের সকলকে নিয়ে এই সংগঠন গঠিত হয়েছে এবং ইতিমধ্যে আমরা কাজ শুরু করে দিয়েছি। আমরা গঙ্গারামপুরের বিভিন্ন উন্নয়নের স্বার্থে আমরা গঙ্গারামপুরকে ভালোবাসি। গঙ্গারামপুর আমাদের প্রিয় শহর তথা প্রিয় এলাকা। এই শহরের তথা এই এলাকার উন্নয়নের জন্য আমরা কিছুদিন আগে গত কুড়ি তারিখে আমাদের যে মাননীয় সাংসদ রয়েছেন ডক্টর সুকান্ত মজুমদার তথা কেন্দ্রীয় মন্ত্রী, তার কাছে আমরা গিয়েছিলাম। সেখানে আমরা পাঁচ দফা দাবি দিয়ে এসেছি। সেই দাবিগুলোর মধ্যে একটি অন্যতম দাবি ছিল আমাদের গঙ্গারামপুর একটা ইতিহাস প্রসিদ্ধ স্থান। তো এখানে অনেক ইতিহাসের কেন্দ্রগুলো রয়েছে যেগুলোর খনন কার্য চলছে বা কিছুটা শুরু হয়নি। তার মধ্যে একটা অন্যতম হলো বানগড়। এই বানগড়কে কেন্দ্র করে আমরা একটা ঐতিহাসিক ইতিহাস সমৃদ্ধ একটা মিউজিয়াম বা সংগ্রহশালা গঠনের দাবি জানিয়ে এসেছি। তৎসহ আমাদের পীরপাল, নারায়ণপুর পীরপালে অবস্থিত যেটা হচ্ছে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি, তার যে সমাধিস্থল রয়েছে সেটি সংস্কার এবং সংরক্ষণের দাবি সেখানে জানিয়ে এসেছি। তৎসহ আমরা আমাদের গঙ্গারামপুরে যেটা এখানে ইংরেজি মাধ্যম সরকারি স্কুল স্থাপন হয়নি, এদিকে বুনিয়াদপুর বা এদিকে বালুরঘাট দিকে থাকলেও আমাদের এখানে সেটা হয়নি। তো আমাদের গঙ্গারামপুরে যাতে একটি ইংরেজি মাধ্যমে সরকারি স্কুল চালু হয় উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত, সেই জন্য আমরা সেটা দাবি রেখেছি। আর আমাদের গঙ্গারামপুর শহরের যানজট সম্পর্কে বলাই বাহুল্য। তো এখানে প্রায়ই এখানে যানজট হয়, সেই যানজট এড়ানোর জন্য এখানে বাইপাস রাস্তা যেটা ভীষণ প্রয়োজন আছে, সেই বাইপাস রাস্তা সমেত একটা ব্রিজ স্থাপনের কথা, এগুলো আমরা বলেছি। আর সেই সাথে সাথে আমরা মাননীয় সাংসদের কাছে আর একটা দাবি পেশ করেছি, যেটা হচ্ছে একটা আন্তর্জাতিক মানের একটা স্টেডিয়াম, ক্রীড়াঙ্গন, সেই ক্রীড়াঙ্গন স্থাপন যাতে গঙ্গারামপুরে হয়। কারণ ভৌগোলিক দিক থেকে দেখা যায় আমাদের গঙ্গারামপুর এই শহর, এই শহরটি হচ্ছে সারা দক্ষিণ দিনাজপুরের মধ্যে মধ্যবর্তী স্থানে অবস্থিত। জেলাবাসীর সকলের জন্য যেটা প্রয়োজন সেটা বিশেষ করে ভৌগোলিক দিক থেকে বা যাতায়াতের দিক থেকে এটি আমাদের প্রাধান্য রাখে, সেগুলো দিয়েছি। এছাড়াও আমরা মাননীয় সাংসদ ছাড়াও এখানে আমাদের গঙ্গারামপুর এখানে বিধানসভা এলাকায় সম্মানীয় বিধায়ক রয়েছেন, আমরা তার কাছেও পাঁচ দফা দাবি দিয়ে এসেছি। তো তিনি কিছু বিষয়ে অলরেডি আশ্বস্ত করেছেন। এই রাজ্য স্তরের পাঁচ দফা দাবিগুলির মধ্যে আমাদের হচ্ছে এখানটা একটা ওভারব্রিজ বা উড়ালপুল প্রয়োজন আছে, যানজট যেটা সব তীব্র সমস্যা হয় গঙ্গারামপুর ব্রিজের উপর দিয়ে, তো সেখানে যাতে একটা উড়ালপুল বা ওভারব্রিজ করা হয় সেই জন্য দাবি দিয়ে এসেছি। আমাদের গঙ্গারামপুরের যে হাসপাতাল, সেই হাসপাতাল পরিষেবা অন্যান্যগুলো সব ঠিকঠাকই আছে, কিন্তু একটা জিনিস খুব কষ্টকর হয়ে যায়, যেটা হচ্ছে এই এলাকা তথা শুধু এই এলাকা বলতে নয়, আমাদের হরিরামপুর এলাকা বা বংশীহারি এলাকা, তো এখানে বা গঙ্গারামপুর এলাকায় এখানে পোস্টমর্টেমের যদি মৃতদেহ পোস্টমর্টেমের ব্যাপার থাকলে সেই গরিব লোকগুলো কিভাবে যে কত কষ্টের মধ্যে এমনি দুঃখ, এই দুঃখের উপরে খাড়ার ঘা নিয়ে সেই বালুরঘাটে ছুটতে হয় সেই মৃতদেহ নিয়ে, তো সেখানে পোস্টমর্টেম করাতে হয়। সেই জন্য গঙ্গারামপুরে যাতে পোস্টমর্টেম চালু হয় সেটার ব্যবস্থা করতে হবে অবিলম্বে, সেই দাবি রেখেছি। তৎসহ আমাদের যে ডায়ালিসিস গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হসপিটালে আছে, সেই ডায়ালিসিসটা কিন্তু বন্ধ হয়ে আছে, সেই ব্যাপারে আমরা কথা বলেছি। পরবর্তীতে এই ব্যাপারগুলো ফলো আপ করার জন্য আমরা পরবর্তীকালে আবার সেই পদাধিকারীদের কাছে অবশ্যই যাব। এছাড়াও আমাদের যে বড়বাজার উপর দিয়ে একটা রাস্তা, ব্রিজ সহ একটা রাস্তা, এটা খুব দরকার আছে। তাছাড়া কিন্তু এই এলাকার বিশাল একটা এলাকার জনবহুল এলাকা, তো এই এলাকার লোকজন সব একটা জায়গায় মানে গঙ্গারামপুর চৌমাথার যে উপর দিয়ে যে ব্রিজ হয়েছে সেই রাস্তার উপরে চাপ পড়ছে, এই বিষয়গুলো আছে। এছাড়াও আনুষঙ্গিক আরও বিভিন্ন বিষয় নিয়ে আমরা দাবি দেওয়া রেখেছি।
তবে দাবিগুলি পূরণ হলে সাধারণ মানুষের যে উপকারে আসবে সে বিষয়ে কোনো দ্বিমত নেই। দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়।
আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.